আমি রিমার্ক হারল্যান্ডের পরিবারের সদস্য হিসেবে, আমাদের পরিবারটাও অনেক স্ট্রং, আমরা সবাই একসাথে কাজ করি, একসাথে কাজ করতে ভালোবাসি। আমি আপনাকে এতটুকু অ্যাসিওরিটি দিতে চাই, ক্রিকেটের সাথে রিলেটেড যে কোনো কাজে যে কোনো সময় বিসিবির লোগোতে যেভাবে বাঘ আছে, আমাদেরকে বাঘের মতো সবসময় কাছে পাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ তোমাকে।
দারুণ। আমি যে কাজটা পারি আমি সেই কাজটা করতে এসেছি এবং আমি প্রাউডলি বলতে চাই যে এনসিএল এর সাথে থাকার একটা বড় রিজন আমার কাছে মনে হয় যে, হয় না ভাইয়া, বলে যে it's 99% hard work and 1% luck. So 1% luck is not only about that person's luck, it's also about you creating that opportunity for that champ যে পরবর্তীতে নিজেকে প্রেজেন্ট করতে পারছে। আমার কখনোই এটা মনে হয়নি যে বাংলাদেশ কোনো কম ট্যালেন্টেড দেশ। আমার সবসময় মনে হয় যে আমাদের প্রতি গলিতে, অলিতে গলিতে ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে। শুধু ক্রিকেটের জন্য বলবো না, সব কিছুর জন্যই বলছি। হয় কি, তারা সবসময় তাদের ট্যালেন্টটা শোকেস করার জায়গাটা পায় না। এনসিএল ডেফিনেটলি এমন একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে যেটা সেই ডিজার্ভিং প্লেয়ারদেরকে একেবারে প্রপার লাইমলাইটে নিয়ে আসবে, অথবা তাদের উপরে বলে না যে now the spotlight is on you, now you showcase your talent. আমি বিশ্বাস করি এর মাধ্যমে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে এমন অনেক ভালো প্লেয়ার পাবো, অনেক ডিজার্ভিং প্লেয়াররা ভালো বিপিএল এর টিম পাবে, যারা কোনো না কোনোভাবে কোনো না কোনো স্ট্রাগল করছেন তারা সেই স্ট্রাগল থেকে মুক্তি পাবেন। সবচেয়ে বড় কথা, ট্যালেন্টের জয় হবে। তো যখনই এনসিএল এর সাথে ট্যালেন্টকে শোকেস করার রিলেশন এসেছে, তখনই প্রাউডলি রিমার্ক আর হারল্যান্ড এসেছে। আমরা সেটাই চেষ্টা করব যে ফিউচারে, যে কারণে আমি বললাম যে যখন এরকম ইয়াং ট্যালেন্টদেরকে প্রমোট করার কোনো জায়গা থাকবে, যে কোনো অপরচুনিটি থাকবে, ফারুক ভাই, BCB, they will always have us to their back ইনশাআল্লাহ। Remark and Harland, we are gonna be there. আমার খুব ইচ্ছে ছিল যে কখনো কোনো একটা মাঠে আমি আমার সব প্লেয়ারদের সাথে দাঁড়ানো এবং আমার ন্যাশনাল অ্যান্থেম চলছে, তখন আসলে ওই অনুভূতিটা আমার মনে হয় যে যারা একবার হলেও জীবনে নিতে পেরেছে তারা অনেক বেশি লাকি, তারা অনেক বেশি দেশের জন্য ডিভোটেড এবং they have a different thing for the country. তারা চাইলেও দেশের সাথে আসলে দেশের ক্ষতি হয় এমন কোনো কিছু করতে পারবে না যে একবার ওই ন্যাশনাল অ্যান্থেমটা শুনে ফেলে। তো সেই জায়গা থেকে আমি অনেক বেশি এক্সাইটেড থাকি। আমরা রিমার্ক হারল্যান্ডের প্রথম প্রশ্নটা একজন করে ফেলেছেন, আবার হচ্ছে ফারুক ভাই অলমোস্ট করে ফেলবে যে মানে কসমেটিক্সের সাথে আপনারা এসেছেন, thank you so much ভাইয়া বলছিলেন না। তো আমি বলতে চাই ভাইয়া, আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের যে সিচুয়েশন, তারা খেলার পরে যদি কোনো কাজ সবচেয়ে বেশি করে সেটা হচ্ছে বিজ্ঞাপন। তাদেরকে খেলার মাঠে যত দেখা যায়, বিজ্ঞাপন করতে তত বেশি দেখা যায়। তো আমরা ভাবলাম যে আমরা এত ভালো ওয়ার্ল্ড ক্লাস প্রসাধনী সামগ্রী রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি নিয়ে এসেছে, আমরা এর আগে পাকিস্তান সিরিজ হোক, আফগানিস্তান সিরিজ হোক, ইন্ডিয়া সিরিজ হোক, আমরা সবসময় কিন্তু আপনাদের সাথে ছিলাম, ক্রিকেটের সাথে সবসময় ছিলাম। তো ভাবলাম ক্রিকেটাররা এত বেশি প্রসাধনী ইউজ করে, কেননা আমরাই সামনে আসি এবং তাদেরকে আরেকটু সুন্দর করে দিই। আর ফারুক ভাইয়ের জন্য একটা কথা বলতে চাই যে I know you are trying really hard, your intention is solid.